সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
স্বর্ণযুগ থেকে আধুনিক লোকসঙ্গীত থেকে 90-এর দশক মেতে উঠবে গানে গানে। আমরা আসছি সারেগামা পা লেজেন্ডস নিয়ে, সঙ্গে এক ঝাঁক সঙ্গীতের নক্ষত্র। আসছে সারেগামা পা লেজেন্ডস শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি জয় মুখার্জি। আমি এসেছি সারেগামাপা লেজেন্ডস 2024। দেখতে থাকুন জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি সপ্তক, আর আমি থাকছি সারেগামাপা লেজেন্ডস, যেটা শীঘ্রই আসছে জি বাংলার পর্দায়। কেউ দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি দেবজিৎ সাহা। আসছে সারেগামা পা লেজেন্ডস, দেখতে ভুলবেন না, তাই চোখ রাখুন জি বাংলার পর্দায়।
খুব শীঘ্রই আসতে চলেছে সারেগামাপা লেজেন্ডস, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি রাহুল। রাজকুমারী হোক বা আরাধনা, কাটিপাতং হোক বা অনুসন্ধান, একাল সেকাল সবাইকে মাতিয়ে রেখেছেন একটাই জুটি, আর ডি বর্মন, কিশোর কুমার। আর এই লেজেন্ডসদের নিয়ে তাদেরকে সেলিব্রেট করতে আসছে Saregamapa legends only on Zee Bangla.
Saregamapa legends আসতে চলেছে জি বাংলায়, আপনারা কেউ দেখতে ভুলবেন না।
কথায় বলে ওল্ড is gold. দাদু ঠাম্মা থেকে নতুন জেনারেশন, স্বর্ণযুগের বাংলা গান শুনতে ভালোবাসেন না এমন বাংলার মানুষ বিরল। কালজয়ী গানের পসরা নিয়ে আসছে সারেগামাপা legends.
Hello everyone, this is Javed Ali और मैं आ रहा हूं सारेगामापा लेजेंड्स जी बांग्ला पर। देखना मत भूलिएगा।